আজ অকাব বিল যেটা পাশ করা হয়েছে রাষ্ট্রপতি সিগনেচারের মাধ্যম দিয়ে যেটা আইনি স্বীকৃতি পেয়েছে যে লড়াইটা আমরা আদালতে করছি আজকে সেই লড়াইটা ময়দানে আমরা দেখাতে চাই আমাদের অবদান আমাদের পূর্বপুরুষ এ সম্পত্তি আমাদের মসজিদ মাদ্রাসা মক্তব ঈদগা কবরস্থান মুসাফিরখানা এবং অকাপের কিছু অর্থ গরিব অসহায় দরিদ্রর মধ্যে সেটা বন্টন করা হবে এই উদ্দেশ্য নিয়ে তারা সম্পদকে ব্যয় করে গিয়েছিলেন আল্লাহ রাস্তায় আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে লন্তানা হাট্টা হেবোন কতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ প্রিয় হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয়তম জিনিস থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় না করো তাই আমাদের পূর্বপুরুষ সে অকাপ সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়ে গিয়েছেন আজ আমাদের লড়াই মনে রাখবেন শুধুমাত্র অকাপ আইনি স্বীকৃতি যেটা পেয়েছে এই বিলের বিরুদ্ধে লড়াই নয় এ বিল সংবিধান বিরোধী বিল এবিল সংবিধানের আর্টিকেল এবং আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে আর্টিকেল টোয়েন্টি কে করেছে এই বিল হচ্ছে এমন একটা যে আজকে আমাদের এই পরিস্থিতিতে এই বিলের বিরোধিতা করা মানে আমাদের এটা নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য এই বিলের বিরোধিতা এজন্যই সংবিধান বাঁচাবার জন্য সংবিধান বাঁচাবার দায়িত্ব কোন শুধুমাত্র একটা জাত একটা ধর্ম একটা সম্প্রদায় নয় সংবিধান বাঁচাবার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের তাই আজকে পার্লামেন্টে সেটাই নজির তৈরি করে মোট দুশো অষ্টআশি জন ওয়াকা বিলের পক্ষে ভোট দিয়েছে আর দুশো বত্রিশ জন ওয়াকাব বিলের বিপক্ষে ভোট দিয়েছে তার মধ্যে চল্লিশ জন মুসলিম বিরানব্বই জন অমুসলিম সেই জায়গায় প্রমাণ করেছে জাতির সাথে কমের সাথে সমাজের সাথে মানুষের সাথে ভারতের নাগরিকের সাথে তাদের লড়াই সেই লড়াই সেখানে তারা দেখিয়েছে একশো জন অমুসলিম অন্য স্বজাতির মানুষ তারা অকাব বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে আজ এই লড়াই শুধুমাত্র আমাদের মুসলমানের লড়াই নয় এটা সেই লড়াইকে আজকে নিয়ে যেতে হবে। মনে অনেকে বলছেন যে এই বীর আমাদের ভালোর জন্য করেছে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন আমরা ভাববো কি করে তারা আমাদের ভালোর জন্য করেছেন কেন ইতিহাস সাক্ষী দিচ্ছে শুধুমাত্র অকাপ সম্পত্তি নয় তানারা তো আমাদের দেশের সম্পত্তিও সুরক্ষা দিতে পারে দেশের সম্পত্তিও তো তানারা সুরক্ষিত রাখতে পারে নে অলরেডি 10 কিলোমিটার চীন একবার করেছে ভারতের ম্যাপের উপরে থাবা বসিয়েছে এখনো পর্যন্ত তো কই তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই কোনো মন্তব্য নাই কোনো অপিনিয়ন নাই তাহলে আমরা ভাবব কি করে যে আজ তারা ওয়াকাফ সম্পত্তিকে সুরক্ষা দিবে সুরক্ষিত রাখবে তারা তো ভারতের সম্পত্তি সুরক্ষিত করতে পারেনি সুরক্ষা দিতে পারেনি তাই আজ আমাদের লড়াই জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ভিত্তিতে নাগরিক হিসাবে অকাব বিরুদ্ধে অকাপ বিলের বিরুদ্ধে আমাদের লড়াই গর্জে তুলতে হবে এটা কোনো বিশেষ। কোনো ধর্মকেন্দ্রিক এ লড়াই নয় কিছু অসৎ চরিত্রের মানুষ এটা সাম্প্রদায়িক মনোভাবে জায়গায় নিয়ে যাচ্ছে না সম্প্রীতির মনোভাব পণ্য বিলের বিরোধিতা করেছে এখনো করছে আগামীতেও করবে এ আশা রাখবো কারণ ভারতবর্ষ সর্বজাতের সর্বধর্মের সর্বজাতের মানুষের ঐক্যের বন্ধন দিয়ে ভারতবর্ষে বিগত দিন আমরা বসবাস করেছি এখনো করছি আগামীতেও করবে মনে রাখবেন স্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদের কাছে এই অকাব বিল অনেকে বলছেন আইনি স্বীকৃতি পেয়ে গেছে নতুন করে আর কিছু করা সম্ভব নয় সেটা সুপ্রিম কোর্ট আমাদেরকে দেখিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট আমাদেরকে উচ্চতম আদালত আমাদেরকে দেখিয়ে দিয়েছে যেদিকে কথা বলে আমি বিস্তারিত ব্যাখ্যা দিতে চাই না কেন পিরজাদা বুজায় সিদ্দিক ভাইজান যথেষ্ট পয়েন্টিং আলোচনা করে গিয়েছেন আমি এটাই বলবো শেষ কথা একটাই যে যারা বলছেন যারা মনে করছেন সোশ্যাল মিডিয়া ইন্টারনেট ইউটিউব ফেসবুক এর মাধ্যম দিয়ে যে না এ বিল আর প্রত্যাহার করা যাবে না এ বিলের কথা বলা যাবে না যারা কথা বলছেন যে ডাইনি স্বীকৃতি পেয়ে গেছে মনে রাখবেন দেশের উচ্চতম আদালত আছে সেই আদালতের দ্বারস্থ আমরা হয়েছি আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে আমরা দিল্লির বুকে আদালতে আইনি লড়াই করব আর ভারত মুখ থেকে কোনায় কোনায় থেকে ভারতের ভিন্ন ভিন্ন রাজ্য থেকে কোনায় কোনায় থেকে আমরা আন্দোলনের কোন রূপ করব দিল্লির বুকে আমাদের হাইলি লড়াই হবে আর ভারতের কোনায় কোনায় থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে সর্বজাতির ঐক্যের মন তৈরি করে সংবিধান বাঁচাবাত্তকিতে ভারত বর্ষের কোনায় কোনায় থেকে এই আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করব আর একটা বিষয় আমাদের স্পষ্ট মনে রাখতে হবে যদি আমাদের 2% পাঞ্জাবি একটা রাজ্য থেকে किसी बिल প্রত্যাহার করাবার জন্য যদি সরকারকে কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারে উনিশে নভেম্বর দু সালে যদি ব্রিটিশ শাসিত ভারতবর্ষে যে ভারতবর্ষের বুকে তারা শুধুমাত্র শোষণ করে গেছে কোনো সামাজিকতা ছিল না কোনো মানবিকতা ছিল না কোনো সত্যবোধ ছিল না ভারতের মানুষকে রাজালের মধ্যে নিয়ে এসে তারা শোষণ করে গেছে ভারতবর্ষের মানুষের উপরে একশো বছরের ব্রিটিশ শাসন ব্যবস্থায় উনিশশো সালে যদি লবণ আইন গণ আনন্দ গণ আন্দোলনের মাধ্যম দিয়ে ব্রিটিশ সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয় আমরাও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলবদ্ধতার সাথে আমরাও বিলের নতুন যে আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে সেটার বিরোধিতা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি এর জন্য ইউনিটির দরকার একতার দরকার আর ইউনিটিটা ভারতের নাগরিক মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব সম্প্রীতির মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে আমরা বিভিন্ন দূর দ্বার থেকে লোক আনার প্রচেষ্টা করিনি আমরা কিছু মানুষকে খবর দিয়ে মেসেজটা বার্তাটা সমাজের বুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের দিকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াই সংবিধান বাঁচাবার থাকি দিয়ে আগিয়ে আসতে হবে আর একটা কথা বলি বর্তমান রাজ্যের মাননীয়কে আমাদের পক্ষ থেকে একটা মেসেজ আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু আপনি ওয়াক বিলের বিপক্ষে সেই জন্য আপনার কাছে আমার অনুরোধ আমাদের অনুরোধ আপনি রাজ্য থেকে আপনি ব্যক্তিগতভাবে আপনি একটা সুপ্রিম কোর্টে মামলা করেন আপনার যত এমপি আছে সকলকে দিয়ে আপনি একটা মামলা করান এবং তার সাথে সাথে রাজ্যর বুকে একটা আপনি রেজুলেশন করেন যে এই রাজ্যে অকাপ বিল বাস্তবায়ন করা হবে না এটা আমাদের পক্ষ থেকে আপনার কাছে আপনি আমাদের অভিভাবিকা আপনি মাননীয় রাজ্যের আপনি সিএম আপনি এটা করুন যেহেতু আপনি নিজেও এই বিলের বিপক্ষে এবং আপনার এমপিরাও এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে এটাই আপনার কাছে আমার আমাদের আমার ব্যক্তিগতভাবেও ####كاتب بيرجعنا دبوك كو تيكي حمد وأخر ضوانا الحمد لله رب العالمين... السلام عليكم ورحمة الله وبركاته...